শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে শনিবারের লাস্ট না ফোর্থ শনিবারের সন্ধ্যেবেলায়, তো আজকে আমাদের একটু টিফিনের আয়োজন করব। যেহেতু আমি আজকের দিনটা কি বলবো ফল মিষ্টি খাই, তাই জন্য সন্ধেবেলা ঠিক সেভাবে কিছু খাওয়া হয় না। তো আজকে ভেবেছিলাম যে সন্ধ্যেবেলা একটু আলু মাখা করব। চলুন আজকে আপনা আমাদের সাথে আপনারাও আলু মাখা খাবেন। আলু সেদ্ধ করে রেখেছিলাম, এই যে আলুর এবার খোসা ছাড়াবো। খোসা ছাড়িয়ে এটাকে আমাদের টুকরো করতে হবে। খোসা ছাড়াচ্ছি, আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরকমভাবে আলুগুলোকে টুকরো টুকরো করে নিয়ে এই যে আলু সেদ্ধ করে রেখেছি, এই আলুগুলোকে আমি এখন কেটে নেব। এই যে আমাদের আলু ছাড়ানোর কাজ চলছে। আমাকে আবার হেল্প করতে শুরু করে দিয়েছে আমার ভাইজি। তার কারণ যদি হেল্প না করে পাবে তার দেরি হবে পেতে। এবার সন্ধ্যের টাইম, খিদে পেয়ে গেছে, তো যদি না তাড়াতাড়ি হয় খাবারটা পেতে দেরি হবে, সেই জন্য ওকে টুকরো টুকরো করে রাখছি। এই যে দেখুন আলু ছাড়িয়ে রাখলো, আর আমি আলুগুলোকে কাটছি। লঙ্কা, এবার কাঁচা লঙ্কা কুচোবো, কুচিয়ে এর সাথে মেশাবো, কুচি কুচি করে কাটবো, কেটে আমার ভাইজিকে খাওয়াবো। ও খুব ভালোবাসে কাঁচা লঙ্কা খেতে, জানেন তো, খুব শুধু একটু বদমাশি করে।
হ্যাঁ, ঠিক আছে।
এটাতে দুটো আলু দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, বেশি ঝাল করব না, কারণ সত্যি কথা বলতে বেশি ঝাল আমরা খেতে পারি না।
হ্যাঁ,
যায় কটায় আমাদের সবার জন্যে হয়, সেই বুঝে শসাটা দেব। আরেকজন দেখুন শুধু মুখ দেখাচ্ছে, খালি মনে মনে ভাবছে কখন হবে কখন হবে, হলেই সবার আগে আমি ভাগ বসাবো,
আমলা
হামলা করবে বলছে। ওই দেখুন শসাটার খোসা ছাড়াচ্ছি, এই দেখুন এই এইভাবে। মাঝে মাঝে না মনে হয় এইরম ভাবে কিছু মানুষের ছাল চামড়া ছাড়।
শসাগুলো নুন মাখালে আরো ভালো লাগতো।
শসাগুলো ভালো করে কাটা হয়নি, এ হয়নি, আটা বের করা হয়নি, তেতো লাগলো শসাটা।
কিন্তু
এবার আমাদের লেবু কাটা হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা দেব লেবুর রস। এই যে আলু শসা সব কাটা হয়ে গেছে, দেখাতেই পাচ্ছি না তো, বড়ই জায়গার অভাব।
আহারে,
এই যে আলু শসা কাটা হয়ে গেছে, এবার এর মধ্যে আগে একটু নুন দিয়ে নিই,
May I help you?
আপাতত নয়, দরকার হলে বলবো। তুই তুই হচ্ছিস টেস্ট করবি।
প্রায় শেষেরই দিকে। ও, ও আচ্ছা।
তুই আমার টেস্টার। নুন দিলাম। এবার এর মধ্যে লেবু দেবো। এবার এর মধ্যে টমেটো, তারপরে আপনার ছোলা ভেজানো, এগুলোও দেওয়া যায়,
পেঁয়াজ।
কিন্তু ছোলা সত্যি কথা বলতে ছোলা আমি খাই না, যার জন্যে ছোলার ব্যবহারটা আমার খুব কম হয়। আর টমেটো বাড়িতে নেই, সেই জন্য টমেটোটা দিতে পারলাম না। আর এটা যদি অন্যদিন হতো তাহলে হয়তো পেঁয়াজ দেওয়া যেত, কিন্তু যেহেতু এটা আমার আজকে শনিবার, তো আজকে তো আমি পেঁয়াজ রসুন খাবো না। যদিও অনেকে বলেন যে পেঁয়াজ রসুন, পেঁয়াজটা আমিষ নয়, আমরা তো আবার আমিষ নিরামিষ মানি, আমি অবশ্যই মানি, আমি জানি না আপনারা কে কী মানেন, আমি মানি। তবে হ্যাঁ, বাইরে ঘুরতে গিয়ে দেখেছি যে পেঁয়াজটাকে নিরামিষ বলা হয়, কারণ নিরামিষ খাবারের মধ্যেও কিন্তু তারা পেঁয়াজ দেয়। কারণ আমি হরিদ্বারেও দেখেছি, বা এই ধরুন উত্তরাখণ্ডের অন্য যে জায়গাগুলোয় গেছি, ওরা কিন্তু নিরামিষ খাবারেও পেঁয়াজটা দেয়। তাই জন্যে পেঁয়াজ কিন্তু আমিষ বলি না, কিন্তু আমরা বাঙালিরা বিশেষ করে আমরা পেঁয়াজকে কিন্তু আমিষ বলি। তা যাই হোক, তর্ক বিতর্ক না করে, তর্ক করলেই তো তর্ক বাড়বে, দরকার নেই। তো পেঁয়াজটা দিইনি, যারা মনে করবেন পেঁয়াজ দেবেন তারা দিয়ে খেতে পারেন। এতে লেবুর রসের বদলে আপনারা তেঁতুলের জল দিতে পারেন, সেটা আরও ভালো খেতে হবে। কিন্তু তেঁতুলের জলটা আমি সত্যি কথা বলতে এই মুহূর্তে ব্যবহার করছি না, আমার এই লেবুটা দিয়ে মাখাটাই বেশি ভালো লাগে। লেবুগুলো হয়ে এসছে আমার। এবার হচ্ছে লেবুগুলো মাখা হয়ে গেলে এটাকে ভালো করে মাখতে হবে। আর তারপরে আমার টেস্টার আছে, এই যে টেস্টার, টেস্টারকে দিয়ে টেস্ট করাতে হবে। কি হাসি দেখেছেন? দেখুন মুখ এক গাল হাসি। আমি জানেন ওকে কি বলে ডাকি? ওকে আমি বলে ডাকি ঢাকনা। ওর দাদাকে বলি কৌটো, ছোট থেকে ওদের দুজনকে আমি ঢাকনা আর কৌটো বলি, যদিও এখন অনেকটা বড় হয়ে গেছে বলে আর বলি না। এই যে এখন আলুগুলো মাখছি, আলুগুলো এখন মাখতে হচ্ছে। আরেকজন মুখ পাগলাচ্ছে, আলু দিয়ে মাখছি আর ও মুখ পাগলাচ্ছে।
এখন অন্য নামে ডাকে।
এখন আমার অ্যাকচুয়ালি ওকে ঢাকনা ছোটোবেলায় বলতাম, এটার একটা কারণ আছে। আগে যখন আমি আসতাম এখানে, তো আমার সাইকেল নিয়ে আসতাম, ওর দাদা একদম ছোট্টবেলা থেকে আমার কাছে গিয়ে রাখতে থাকতো, ও থাকতো, ওকে নিয়ে যাওয়া হতো না, ও কান্নাকাটি করতো বা কিছু, ওই জন্য। কিন্তু যখন একটু বড় হলো, এই ধরুন তিন বছরের মতো, আড়াই তিন বছর বয়স যখন হলো, তখন একদিন কি হয়েছে, ওর দাদাকে আমি নিয়ে যাব বলে আমার সাইকেলে এ করছি, তখন ও বেরিয়ে এসছে পেছন পেছন।
তো আমার কেন জানি না মুখ দিয়ে বেরিয়ে গেছিলো তখন, এই যে এ হচ্ছে কৌটো আর এ হচ্ছে ঢাকনা। সেই থেকে আমি ওদের দুজনকে, আমার অনেক বন্ধু বান্ধবরাও জানে যে আমি আমার ভাইপো ভাইজিকে ঢাকনা আর কৌটো বলে ডাকি, যদিও এখন ওরা অনেকটা বড় হয়ে গেছে বলে লজ্জা পায়, তো সেই জন্যে এখন আর বলি না
কেন কেন ইতিহাসটা তো কোনোদিন বলোনি,
ঢাকনা আর কৌটো। ওই দেখুন বলছে এই ঢাকনা কৌটো কেন বলি সেই ইতিহাসটা নাকি ওকে বলা হয়নি, বুঝুন কি কাণ্ডর।
এখন বলো না কেন? কি বলবো?
এখন ঢাকনা বলা হয় না, এখন বড় হয়ে যাচ্ছে তো। অনেকে আবার বলে কি নাম রেখেছিস তুই, হ্যাঁ এরকম কোনো মানে আছে, তো বলি না এখন। আর আমার ভাইজিকে সত্যি কথা বলতে আমি কোনো নির্দিষ্ট নামে অ্যাকচুয়ালি ডাকি না, ওকে আমার মুখে যখন যেরম নাম আসে আমি ওকে ডাকতে থাকি, ও কিন্তু সাড়াও দেয়। তো সেই জন্য ওর নির্দিষ্ট অ্যাকচুয়ালি ওর ভালো নাম হচ্ছে রূপকথা, ওকে ওর বাবা মা মাম্মাম বলে ডাকে, আমিও মাঝে মাঝে মাম্মাম বলি, কিন্তু ম্যাক্সিমাম সময় আমি ওকে ভুতু পুতু যা মনে আসে, মানে ব্যাঙাচি যা মনে আসে আমি ওকে তাই বলে ডাকি।
দেখা দেখা
এবং ও ছোট থেকে ওই ডাকগুলোতে খুব রেসপন্সও করে, আসলে ওই জন্যই আরও ডাকি। তো আমার মোটামুটি মাখা কমপ্লিট। এবার আমার ঢাকনা রানী টেস্ট করে বলবে যে কেমন রান্না, রান্না না সরি মাখাটা হয়েছে। কেন দাঁড়াও একটু শশা দিই,
লঙ্কা দিব না, লঙ্কা দিব
লঙ্কা, ও ফো লঙ্কা উঠে গেছে, বাবারে বাবা, দাঁড়া নে হাঁ কর, বল কেমন হয়েছে। ঠিক আছে নুন ঠিক আছে? ঠিক নেই কেন?
বেশি হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ খুব ভালো হয়েছে। হ্যাঁ নাহলে আমার বেঁচে চলে যাবে।
ঠিক আছে নুন। তো আপাতত এই পর্যন্ত। আপনারা ভার্চুয়ালে আলু মাখাটা খান, আর আমরা সত্যি করেই আলু মাখাটা খাই। ধন্যবাদ।